এর ভিডিওটা অনলি অফার অফার অফার, যেই মালই খুলে দেখাবো না কেন, আর এইগুলা মালে ইনশাল্লাহ অনেক কিছু ছাড় পাচ্ছেন। ফেমাস সিল্কে অনেক অনেক সুবিধা, অনেক ছাড় চলতেছে। 400, 400, মাল যতক্ষণ, মাল শেষ, দাম 400 Famous silk.
90 90। অফার ততক্ষণ, অফার শেষ, 90। Industry
তাহলে আসতে হবে কোথায় ভাই বোনদেরকে?
ফেমাস সিল্কে।
আর এটা দামটা
এটা বিন হামিদ, পাকিস্তানি ইন্সপায়ার বিন হামিদ।
পাকিস্তানি স্পেয়ার বিন হামিদ, এটা দাম 400।
490 90।
মাল যতক্ষণ, আমাদের ভিডিও ও মুক্ত, দামটা জানার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে।
অফার ততক্ষণ,
এগুলা মালে বিশেষ বিশেষ অফার।
কেনাতে 490 টাকা কম, এই প্রোডাক্ট কেনায় 490 কম।
ইনশাল্লাহ আমি আপনাকে জানিয়ে দেব আপনার ভিউয়ার্সদেরকে। এটা এখন ভিডিওটাই করি, ভিডিও টানাটানি না করে দেখবেন।
দেখবেন কালেকশন
400, মাল যতক্ষণ, ইনশাল্লাহ
90। অফার ততক্ষণ,
কালার হবে।
টানাটানি করে দেখলে উত্তর পাবেন না। যাদেরকে নিতে হবে অনলি হোলসেল, এখানে খুচরা সেল হয় না, আর খুচরার জন্য লক করবে না। অনলি ফেমাস সিল্ক মানে ভালো, আর একবারে কম দামে নিতে হলে আসতে হবে কোথায়?
ইন্ডাস্ট্রিজ, দামে কম, ফেমাস সিল্কে ইন্ডাস্ট্রিজ,
ফেমাস সিল্ক এই যে কোয়ালিটিগুলো নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা উপকারিত হবেন। এখন যেই মালটা দেখাচ্ছি, এই মালে মিনিমাম 2000 টাকা নিচে প্রফিট হবে না
ওকে, ঈদের সময়
ইনশাল্লাহ। কোয়ালিটি কোয়ালিটি এইগুলা spare
Pakistani inspire butterfly.
butterfly, Pakistani spare butterfly. এটা আমি এক একটা লাইট কালার দেখাচ্ছি, ক্যামেরাতে কেমন আসবে জানি না, কিন্তু না নিলেই মিস করবে।
কালার, এটা স্কাই ব্লু।
কোয়ালিটি দেখেন, মাল
মাশাআল্লাহ।
ও
যতক্ষণ,
অফার ততক্ষণ,
সেরা সেরা,
মাল শেষ, ফেমাস সিল্ক।
অফার শেষ, ইন্ডাস্ট্রিজ
ফেমাস সিল্কের দাম কত?
490 90 490
400। ফেমাস সিল্ক কত দাম? ফেমাস সিল্কের দামগুলো শুরু হচ্ছে 490 টাকা। কত?
490 টাকা, 490 490।
কত দিয়ে শুরু? কত দিয়ে শুরু? এগুলা দেখা যাচ্ছে এক পিস মালে আপনারা 600 টাকা কম পাচ্ছেন। যদি আমার থেকে নেওয়ার পর দামটা যদি বাজারে সেম হয়, আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসবেন, আপনার জেলার গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
অন্য জায়গায়
কি রিটার্ন?
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
আর এখানে যা কথা বলতেছি ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, অথবা দেখা যাচ্ছে ইসে দোকানে আসতে হবে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
নক দিতে হবে।
সরাসরি আসলে দামগুলো জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে সময় থাকলে দামগুলো জানাবো। আর দাম জানতে হলে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করতে হবে। এটা হচ্ছে মিজাজ কি স্পেয়ার।
পাকিস্তানি ইন্সপায়ার মিজাজ, মিজাজ
গলাটা দেখো না কত আধুনিক, গলাটা শুধু দেখান, বোঝা যাচ্ছে এগুলা খুব বেস্ট কোয়ালিটি। 400 ফেমাস সিল্ক, 400।
90 ইন্ডাস্ট্রি 90।
ফেমাস সিল্কের দামগুলো শুরু হচ্ছে 490 টাকা, 490 টাকা, 620 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000, 1200, 4200 টাকা পর্যন্ত ফেমাস সিল্কের কোয়ালিটিগুলো পাওয়া যায়। এখন আপনাদের মাঝে কোয়ালিটি দেখাচ্ছি, এটা কোন কোয়ালিটি ছিল?
মিজাজ ছিল ভাই, পাকিস্তানি মিজাজ, মিজাজ কালেকশন
মিজাজ পাকিস্তানি স্পের। তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর 1200, ফেমাস সিল্ক, থানা।
1 1 1 11 3 11 ঢাকা 16 ইন্ডাস্ট্রি পল্লবী
তাহলে আসতে হবে কোথায়? বড় মসজিদ, বড় মসজিদের মোহাম্মদিয়া মার্কেট, বড় মসজিদের দক্ষিণ পাশে।
এর দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে
আর এখানে ইনশাল্লাহ শুধু হোলসেল করা হয়। গলাগুলা বুঝতেছেন, এগুলা পাকিস্তানি স্পেয়ার।
কানওয়াল মাল্লি
আর দাম কত দিয়ে শুরু হচ্ছে?
490,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
490।
তাহলে কম দামে নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে,
আর কোয়ালিটি যদি পিওর হয় আর দামটা যদি একবারে ছাড় হয় তাহলে কেন?
ফেমাস সিল্ক ভাই
এটা বালকদের দোকান, এটা বালিকাদের দোকান, এটা দিনে আলিমদের দোকান, আর এটা ফেল মারা দোকানদারদের জন্য তো উপকার, উপকার, উপকার। ফেমাস সিল্ক
ইন্ডাস্ট্রি
ইন্ডাস্ট্রিজ দামে কম।
মানে ভালো।
দামে কম,
এটা আমি দেখিয়েছিলাম মিজাজ, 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 না নিলে হাত ছাড়া। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোয়ালিটি মাল নিয়ে কাজ করতে হলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এখন আমি পাকিস্তানি একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে। এই মাল এইটুকুই বলে দিই, আমার চেয়েও দেখা যাচ্ছে 40% বেশি দিয়ে কেনা লাগবে।
আচ্ছা,
এই মালটা খুলে দেখাচ্ছি, আপনারা এই পিকটা নিয়ে সমস্ত জায়গা যাচাই করবেন। আর আমার দামে পেলে ওইখান থেকে নিয়েন, আর যদি মনে হয় এক পিসে 1000-1500 টাকা কমে নিতে হয় তাহলে আমি ডাকবো কেন? আপনার টাকা সস্তা হবে যেখানে সেখানে নিয়েন। আর quality guaranteed. Pakistani,
Pakistani 3D Kanwal Mallick, Kanwal Mallick,
Pakistani 3D Kalwal Mallick, Pakistani একটা ব্র্যান্ডিং মাল, কালওয়াল মাল যতক্ষণ আর 400 ফেমাস সিল্ক 490।
Mallick অফার ততক্ষণ 90 ইন্ডাস্ট্রি
আর কত কত শুরু হয়,
490, 590, 620, 780, 4200 টাকা পর্যন্ত।
কত টাকা পর্যন্ত? আমাদের এখানে ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে সরাসরি দোকানে চলে আসতে হবে। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এভাবে ক্যাশ না করে আপনাদের ব্রেন নাই, ভিডিওতে বলতে হচ্ছে। এই সিজনের বিষয়ে একটাই কথা বলি, আমার দোকানে যেই গ্রাহকই আসতেছে না কেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অসংখ্য রহমত। আলী ভাই যে বলে রিজিকের মালিক কে আর হেদায়েতের মালিক কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ
মানুষ নিয়ে আসে 50,000 টাকা, বিল করে 2 লাখ টাকা। এর জন্য বলে গিয়ে কি, তুমি দামে দাও কম, কোয়ালিটি দাও ভালো। ফেমাস সিল্ক এইরকম মালগুলা শুরু হচ্ছে কত দিয়ে?
ইন্ডাস্ট্রি 490,
কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে?
490,
আর পাকিস্তানি স্পেয়ার বুটিক্স কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে?
620,
আর আলী ভাই এখানে যা কথা বলছে না কেন, সব মাল আলী ভাই নিজস্ব তৈরি। কি ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
নিজস্ব তৈরি।
কোন কালারটা খুলবো বাবু বলেন, কোন কালারটা?
লালটা, লালটা সচরাচর দেখি না।
এটা না? মাশাআল্লাহ, আপনার ফেভারিট কালার মনে হয়।
হ্যাঁ না, আমার ফেভারিট কালার ইয়েলো, বাট এইটার লালটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ইয়ে হলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে এসে আমি চারটাই খুলে দেখাচ্ছি, কোনোটা কোনো চেয়ে কম না।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
কথা বোঝা যাচ্ছে, এটা না নিলে মিস করবে, মিস করবে, টাকা দিয়েও মাল পাবে না সময় থাকতে।
মিস, একটা ও রে ওড়না
আর এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে?
490।
মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ দামের দিক দিয়ে গ্রান্টেড।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর যদি কাউকে কমে নিতে হয়, কোয়ালিটির দিক দিয়ে ভালো আর কোয়ালিটির দিক দিয়ে দামটা কম, ইনশাল্লাহ ফেমাস সিল্ক ছাড়া বাংলাদেশে আর দ্বিতীয় কোনো শাখা নাই। বোঝা যাচ্ছে?
যে
ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এই যে দেখেন, অনলাইন জগতে এই প্ল্যাটফর্মটা তৈরি করা আপনারা, আর এটাতে সবচেয়ে বড় ভূমিকা ঘরোয়া ঘিরনিগুলা, বোঝা যাচ্ছে?
অসাধারণ। হ্যাঁ, স্টুডেন্ট গৃহিণী অবশ্যই।
কেননা ওই বোনরা আমাকে এগিয়ে নিয়েছে। আল্লাহর পাক তো আছেনই, কিন্তু ওই বোনরা যে আছে কিছু করতে করতে এরকম হাজার হাজার বোন আলী ভাই এখানের থেকে তৈরি।
উসিলা।
কোয়ালিটি বোঝা যাচ্ছে। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
জি ভাই।
490।
গলাটা দেখান আপু।
হুম
আমি এইটা একটুকুই বলি দিই কি এই মালের বিষয় সাধারণ চেয়ে সাধারণ 500 টাকা নিচে প্রফিট নাই।
হুম
আর এরিয়া যদি বোঝা যায়, যা টাকা দিয়ে কিনবে তার চেয়ে বেশি দিয়ে বেচতে পারে, কেন এরিয়া বৃদ্ধি প্রফিট হয়, বোঝা যাচ্ছে?
হুম অনেক সময় হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই।
কোয়ালিটি 400, মাল যতক্ষণ, আর কম দামে নিতে হলে কম দাম কিভাবে নিতে হবে?
90। অফার ততক্ষণ। ফেমাস সিল্ক
কোয়ালিটি ঠিক রেখে কম দাম, শুধু কম দামে যে দিলে হবে না।
হুম অবশ্যই।
আমার কস্টিং চেয়েও প্রফিটটা আমার খুব কম, কেননা আমি এখানে দেখেন পাকিস্তানি
হুম
কানওয়াল মাল্লিক মাল্লিক
কালওয়াল স্পেয়ার কালেকশন, এই মালটা অনেক সুন্দর, এর জন্য আমি চারটা খুললাম। মাল থাকলে পাবেন, না দেরি করলে ইনশাল্লাহ রিপিটে পাবেন।
শেষ।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর আমাদের এখানে জমজম কোয়ালিটি শুরু হচ্ছে 490 টাকা। আমি এখন কিছু কোয়ালিটি দেখাচ্ছি। ফেমাস সিল্কের দামগুলো শুরু হচ্ছে
490।
এই যে কোয়ালিটিগুলা, মাশাল্লাহ।
গ্রেট জমজম
তো আমি তো
ব্যাক।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
490।
400 কত?
90। 490।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলো গুণে মানে কাপড় দিয়ে দিয়ে গ্রান্টেড, রং কস গ্রান্টেড। আর যাকে যত পিস লাগে কোয়ান্টিটি নিতে পারবে। পেজের ব্যবসায়িকগুলাও ইনশাল্লাহ এখন ওরা আসতে পারবে কি আসতেছে, কেননা এরকম কোয়ান্টিটি নিয়ে বাংলাদেশে কোথাও কাজ হয় না।
আসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এগুলা শুরু হচ্ছে কত দিয়ে?
490।
ফেমাস সিল্কের দামগুলো শুরু হচ্ছে 490 টাকা।
ওটারই আরেকটা কালার।
এগুলো হাজার হাজার কোয়ালিটি, আমি যদি এভাবে দেখাতে থাকি সারাটা দিন চলে যাবে।
হুম
এক কথাই বলে দিই, জমজমের দাম কত?
490।
জমজমের দাম কত?
490।
জমজমের দাম কত?
490।
490, 580, 700, 800, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত। এগুলা হচ্ছে লোনের উপরে কোয়ালিটিগুলা। হ্যাঁ, এখন দেখাচ্ছি আমার ঘরের শ্রেষ্ঠ মাল পাকিস্তানি।
হুম
এই মালটা 1.5 বছর ধরে বেচতেছি,
জুলবাড়ি,
জলবাড়ি।
আর এই বছরে যদি কেউ না নেয় মিস করবে।
জলবাড়ি।
এটা অনেক কেউ এই ভিডিওটা দেখলে আপনারা কমেন্টে জানাবেন আলী ভাই কথা কাজের সঙ্গে মিল আছে কিনা, কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
আর বিভিন্ন জেলা শহর থেকে এখনো যারা আসেন নাই চলে আসেন।
আপনি এটা কতবার ভিডিও করেছেন?
নিজেই।
এটা আমি লিটারালি মনে হয় আমার লাস্ট 10-15টা ভিডিওতে তো আছেই।
কোনো দোকানদার বলবে এই মালের বয়সটা 1.5 বছর, আর টাকা দিয়ে আমি মাল দিতে পারছি না।
হ্যাঁ, না মানে অনেকে ভাইকে টাকা অগ্রিম দিয়ে রাখছে।
ইনশাল্লাহ কোয়ালিটি দেখেন, পাকিস্তানি
ইন্সপায়ার,
ইন্সপায়ার জলবাড়ি, জলবাড়ি।
পাকিস্তানি স্পেয়ার। আর এখানে যতগুলো কোয়ালিটি আছে, সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, এটা ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
ইয়েস, এটা হচ্ছে প্লাস পয়েন্ট,
কথা বোঝা যাচ্ছে, অরিজিনাল স্পেয়ার পাকিস্তানি যা যা কোয়ালিটি সব ফেমাস সিল্কের
নিজস্ব।
নিজস্ব তৈরি।
মাল। যতক্ষণ ইনশাল্লাহ মাল শেষ, মানে ভালো।
অফার ততক্ষণ, অফার হচ্ছে দামে কম।
আর ইনশাল্লাহ নুর ইসলাম ভাই গলা কিছু বলছে রে ভাই অনেকক্ষণ পরে, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আজকে তো লাগাইছি। দেখেন না আপু এইদিকে এই বোন, এরা মানে কে ব্যবসায়িক, কিন্তু না আলী ভাই এখানে প্রথমবার আছে, কনফিউজ ওনার সঙ্গে আলাপে বোঝা যাচ্ছে 30,000 টাকার মাল নেবে, এই বস্তা কয় লাখ টাকার মাল হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, 1.5-2 অ্যাটলিস্ট।
হ্যাঁ মিনিমাম 1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1.5-2।
এখানে মানুষ এসে বাজেট হারাই দিচ্ছে।
হ্যাঁ
এই ভিডিওটা যারা দেখতেছে, আপনারা আসার আগে যা কিছু আনেন না কেন সঙ্গে ক্রেডিট কার্ডটা নিয়ে আসবেন। এক কথাই বললাম, সঙ্গে ক্রেডিট কার্ডটা নিয়ে আসবেন
হ্যাঁ, অথবা এমন মানুষকে বাসায় রেখে আসবেন যে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারে।
একবারে, কেননা হাত ছাড়া হয়ে যাবে।
হ্যাঁ,
আলী ভাই একবারে হৃদয় খোলা মানুষ, আর হৃদয় খুলে আলাপ করতেছে। এই যে দেখেন 50,000 টাকা বাজেট, এই দুইটা বস্তায় কয় লাখ টাকার মাল হবে?
ইয়েস, হুম, হ্যাঁ, অ্যাটলিস্ট
4 লাখ,
হ্যাঁ 4 লাখ কত?
1.5, হ্যাঁ
4 লাখ 10।
4,10,000 টাকা। নাম্বার দেখায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
4,10,000 টাকা। এই জন্য বলি ক্রেডিট কার্ডটা লাগবেই লাগবেই।
হ্যাঁ, ইয়েস,
কথাটা বুঝছেন? কাউকে যদি মিস হয় পস্তাবে। একটাই কথা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে গুণে মানে এবং দাম দিক দিকে খুবই সাশ্রয়।
সব পার্সেল চলে যাবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ যারা এভাবে দেখেন মানুষজনরা ভিজিটিং কার্ডগুলো শেয়ার করে যাচ্ছে, ভাই আমাদেরকে স্মরণ করবেন।
ও
বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
কোনো টপিকে কাউকে যদি আঘাত লাগা থাকে তাহলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আলী ভাই কেননা আপনাদেরই হৃদয় ছোঁয়া মানুষ হতেই পারে। আমাকে ক্ষমা করলে ইনশাল্লাহ আল্লাহ পাকও আপনাদেরকে পছন্দ করতেই পারেন।
অবশ্যই
কোনো ভুল ত্রুটি ভাই মনে করে ক্ষমা করে দিয়েন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ আল্লাহ পাক হায়াতে রাখলে আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ।